তো ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে এটা লগ ইন করতে হবে। অবশ্যই এটা সংরক্ষণে রাখতে হবে পরবর্তীতে আবার লগ ইন করে চেকের জন্য, পরবর্তী প্রক্রিয়া সম্পন্নের জন্য। সো এই হচ্ছে আমাকে ডিফল্টভাবে ফিচার দেখাচ্ছে, এখানে নাম, ঠিকানা এবং রোল নাম্বার সহ ডিটেল এখানে দেওয়া আছে। এই জায়গা থেকে আবেদনে যখন ক্লিক করব, ক্লিক করলে সাধারণত আবেদন হবে না, কেননা আবেদন করার পূর্বে আমাকে পেমেন্ট করে নিতে হবে, অর্থাৎ বিকাশের মাধ্যমে আবেদন ফিটা পেমেন্ট করে নিতে হবে। তার জন্য আমি বিকাশে চলে যাই, আগে পেমেন্টটা করে আসি। সো বিকাশে আসবো, বিকাশে আসার পর এডুকেশন ফিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবো একাদশ ক্লাস এডমিশন যেটা রয়েছে সেখানে কলেজ, এটাতে ক্লিক করার পর প্রথমে বোর্ড সিলেক্ট করব, ঢাকা বোর্ড এখানে, তারপর হচ্ছে সালটা সিলেক্ট করব যেই সালে পাস করা হয়েছে, এবং পরবর্তীতে এখানে রোল নাম্বারটা সিলেক্ট করব। রোল নাম্বার সিলেক্ট করে ওই নাম্বারটা যে নাম্বারটাতে রেজিস্ট্রেশন করেছি সেটা দিব, তারপর পরবর্তী ধাপে যাব এবং টাকার অ্যামাউন্টটা দেখাবে, ওই টাকার অ্যামাউন্টটা নিশ্চিত হবো এবং নামটাও নিশ্চিত দেখাবে। তার পরবর্তী স্টেপে গিয়ে আমি পিন নাম্বার দিয়ে জাস্ট পেমেন্ট সম্পূর্ণ করে দেব। ওকে ক্লিক করলে পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট সম্পন্ন হয়েছে এবং এই ডিটেলটা আমি চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারি যে পেমেন্ট যে সম্পন্ন হয়েছে তার প্রমাণ দেখাচ্ছে। এবার আমি চলে যাব ওয়েবসাইটের সাইটে, যাওয়ার পর সেখানে একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করলে দেখতে পাবো সেখানে পেমেন্টটা আমার অ্যাড হয়েছে কিনা। সো ওকে, পেমেন্টটা অ্যাড হয়েছে। সো সাধারণত তিরিশ মিনিট সময় লাগে অনেক ক্ষেত্রে, বা এর মধ্যেই হয়ে যায় একটিভ সার্ভারে কাজ করলে। সো এখন আমি চাইলে আবেদন করতে পারবো। সো আবেদনের জন্য আমাকে এখানে স্বাভাবিকভাবে যেহেতু পেমেন্ট সম্পন্ন হয়েছে, সো আবেদনের জন্য আবেদন করুন ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে আমাকে প্রথমে বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর মানে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি বা আমি যেই বোর্ডের অধীনে আবেদন করতে চাই সেখানে জেলা সিলেক্ট করব, যেহেতু ঢাকা মহানগরীর ভিতরে আবেদন করব এবং সেটা ক্যান্টনমেন্টের রমিজউদ্দিন, তারপর আনোয়ারা, এই দুইটা সহ টোটাল পাঁচটাতে আবেদন করব। সো আমি প্রথমে এখানে নাম সার্চ করলাম। নাম সার্চ করে পরবর্তী ধাপে যখন ক্লিক করব, এখান থেকে আমাকে কলেজের নাম শো করবে। আমি একটু স্ক্রল ডাউন করব, এখানে মর্নিং শিফট, বাংলা, হিউম্যানিটিজ এবং বিজনেস স্টাডিজ। তো যেহেতু আর্টস থেকে আবেদন করা হবে সেক্ষেত্রে আর্টসের এটা সিলেক্ট করে নিব। জাস্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে নিচে এটা অ্যাড হয়ে যাবে। একই প্রক্রিয়ায় আমাকে টোটাল পাঁচটি কলেজ নিশ্চিত করতে হবে। সো এখানে স্ক্রল ডাউন করলে আমি দেখতে পাচ্ছি যে কলেজটা অ্যাড হয়ে গেছে এখানে। সো বা আমাকে আবার উপরে চলে যাব, চলে গিয়ে আবার একই সাথে আমাকে যেহেতু সর্বনিম্ন পাঁচটা কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজ আমাকে অ্যাড করতে হবে, তার জন্য আমি আবার পরবর্তী সেকেন্ড কলেজটা আমি এখান থেকে সিলেক্ট করব। So Shaheed Bir Uttam Anwar girls college, so এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে আসি। এখানে বলে রাখছি যদি কারো স্পেশালি কোনো কোটা থাকে সেটা কোটা এখান থেকে সিলেক্ট করা যাবে, এখানে বলে দিয়েছে। যদি কোটা না থাকে তাহলে সিলেক্ট করার দরকার নাই। S Q, E Q one, E Q two এগুলো কোটা। সো যদি